আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার বাংলা পরীক্ষাটা হবে 15 জুলাই। তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা সিলেবাসটা হচ্ছে বইয়ের প্রথম 4টা অধ্যায়। আমরা গত পর্বে অষ্টম শ্রেণীর বাংলা প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর। তোমরা জানো এবার হচ্ছে বোর্ড থেকে পরীক্ষার আগের দিন এটা নির্দেশনা দেওয়া হবে, তখন সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপাতত পরীক্ষার জন্য কীভাবে প্রিপারেশন নেবে, কি কি পড়বে তা নিয়ে হচ্ছে ভিডিওগুলো তৈরি করা হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। প্রথমে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। প্রশ্ন ১, ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময়ে স্বরযন্ত্রে বায়ুর কম্পন কম বেশি হওয়ার ভিত্তিতে ব্যঞ্জনধ্বনিকে কত ভাগে ভাগ করা যায়? ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় স্বরযন্ত্রে বায়ুর কম্পন কম বেশি হওয়ার ভিত্তিতে ব্যঞ্জনধ্বনিকে দুই ভাগে ভাগ করা যায়, ঘোষ ও অঘোষ। প্রশ্ন ২, ঘোষ ব্যঞ্জনধ্বনি কাকে বলে? ঘোষ ব্যঞ্জন যেসব ধ্বনি উচ্চারণের সময় স্বরযন্ত্রে কম্পন অপেক্ষাকৃত বেশি হয় সেসব ধ্বনিকে বলে ঘোষ ধ্বনি, যেমন গ, ঘ, জ, ঝ, ড, ঢ, ড শূন্য র, ঢ শূন্য র, দ, ধ, দন্তন্য, ব, ভ, ম, র এবং ল। প্রশ্ন ৩, অঘোষ ব্যঞ্জনধ্বনি কাকে বলে? অঘোষ ব্যঞ্জন যেসব ধ্বনি উচ্চারণের সময় স্বরযন্ত্রে কম্পন অপেক্ষাকৃত কম হয় সেসব ধ্বনিকে বলে অঘোষ ধ্বনি, যেমন ক, খ, চ, স, ট, ঠ, ত, থ, প, ফ, তালব্যস্য, দন্তস্ব এবং হ। তারপর প্রশ্ন ৪, ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময়ে বায়ুপ্রবাহের বেগ কম বেশি হওয়ার ভিত্তিতে ব্যঞ্জনধ্বনিকে কত ভাগে ভাগ করা যায়? ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় বায়ুপ্রবাহের বেগ কম বেশি হওয়ার ভিত্তিতে ব্যঞ্জনধ্বনিকে দুই ভাগে ভাগ করা যায়, অল্পপ্রাণ এবং মহাপ্রাণ। প্রশ্ন ৫, অল্পপ্রাণ ব্যঞ্জনধ্বনি কাকে বলে? অল্পপ্রাণ ব্যঞ্জন যেসব ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে নির্গত বায়ুপ্রবাহের মাত্রা অপেক্ষাকৃত কম সেগুলোকে বলা হয় অল্পপ্রাণ ধ্বনি, যেমন ক, গ, চ, ছ, ট, ড, ড শূন্য র, ত, দ, প, ব, তালব্যস্য এবং দন্তস্ব। প্রশ্ন ৬, মহাপ্রাণ ব্যঞ্জন ধ্বনি কাকে বলে? মহাপ্রাণ ব্যঞ্জন যেসব ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে নির্গত বায়ুপ্রবাহ অপেক্ষাকৃত বেশি সেগুলোকে বলা হয় মহাপ্রাণ ধ্বনি, যেমন খ, ঘ, ছ, ঝ, ঠ, ঢ, ঢ শূন্য র, থ, ধ, ফ, ভ এবং হ।
প্রশ্ন 7, বাক প্রত্যঙ্গ কাকে বলে? ধ্বনি উচ্চারণে যেসব প্রত্যঙ্গ সরাসরি কাজ করে সেগুলোকে বলা হয় বাক প্রত্যঙ্গ। প্রশ্ন 8, কণ্ঠ ব্যঞ্জন কাকে বলে? যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভের পেছনের অংশ উঁচু হয়ে আলজিভের কাছাকাছি নরম তালুর কাছে বায়ুপথে বাধা সৃষ্টি করে সেগুলোকে কণ্ঠব্যঞ্জন বলে। কাকা, খালু, গাছ, ঘাস, কাঙাল শব্দের ক, খ, গ, ঘ, উম কণ্ঠব্যঞ্জনের উদাহরণ। প্রশ্ন 9, তালব্য ব্যঞ্জন কাকে বলে? যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা খানিকটা প্রসারিত হয়ে শক্ত তালুর কাছে বায়ুপথে বাধা সৃষ্টি করে সেগুলোকে তালব্য ব্যঞ্জন বলে। চাচা, ছাতা, জাল, ঝড়, শশা প্রভৃতি শব্দের চ, ছ, জ, ঝ তালব্যস্য তালব্য ব্যঞ্জনের উদাহরণ। প্রশ্ন 10, মূর্ধন্য ব্যঞ্জন কাকে বলে? দন্তমূল এবং তালুর মাঝখানে যে উঁচু অংশ থাকে তার নাম হচ্ছে মূর্ধা। যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা মূর্ধার সঙ্গে লেগে বায়ুপথে বাধা সৃষ্টি করে সেগুলোকে মূর্ধন্য ব্যঞ্জন বলে। টাকা, ঠেলাগাড়ি, ডাকাত, ঢোল, গাড়ি, মুড়ো প্রভৃতি শব্দের ট, ঠ, ড, ঢ, ঢ শূন্য র, ঢ শূন্য র মূর্ধন্য ব্যঞ্জনের উদাহরণ। প্রশ্ন 11, দন্ত ব্যঞ্জন কাকে বলে? যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা উপরের পাটির দাঁতের সাথে লেগে বায়ুপথে বাধা সৃষ্টি করে সেগুলোকে দন্ত ব্যঞ্জন বলে। তাল, থালা, দাদা, ধান প্রভৃতি শব্দের ত, থ, দ, ধ দন্ত ব্যঞ্জনের উদাহরণ। প্রশ্ন 12, ওষ্ঠ ব্যঞ্জন কাকে বলে? যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় ঠোঁট দুটি কাছাকাছি এসে বায়ুপথে বাধা সৃষ্টি করে সেগুলোকে ওষ্ঠ ব্যঞ্জন বলে। পাকা, ফল, বাবা, ভাই, মা প্রভৃতি শব্দের প, ফ, ব, ভ, ম এগুলো ওষ্ঠ ব্যঞ্জনের উদাহরণ। প্রশ্ন 13, সাধুরীতি বলতে কি বোঝো? সাধুরীতি হলো লিখিত বাংলা ভাষার একটি সেকেলে রূপ। এই রীতিতে কেউ কথা বলতো না, এটা ছিল কেবল লেখার ভাষা। একসময় লিখিত ভাষার আদর্শ রূপ হিসেবে এটি ব্যবহৃত হতো। এই রীতিতে সর্বনাম ও ক্রিয়া শব্দের রূপ মুখের ভাষার তুলনায় অপেক্ষাকৃত দীর্ঘ। 1920 শতকের প্রচুর সাহিত্যকর্ম এই রীতিতে লেখা হয়েছে। 1972 সালে গৃহীত বাংলাদেশের সংবিধানও সাধুরীতিতে রচিত। রেলের পথ গল্পটি সাধুরীতির একটি নমুনা। শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় অধ্যায়ের কিছু রচনামূলক এবং বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। প্রশ্ন 1, ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় কোন বাকপ্রত্যঙ্গের অংশগ্রহণ মুখ্য এবং কোন বাকপ্রত্যঙ্গের অংশগ্রহণ গৌণ তা ছক আকারে উপস্থাপন করো। দেখে অ্যান্সারটা দেখো কি, বাকপ্রত্যঙ্গে যে জায়গায় বায়ু বাধা পেয়ে ব্যঞ্জনধ্বনি সৃষ্টি করে সেই জায়গাটি হচ্ছে ওই ব্যঞ্জনের উচ্চারণ স্থান। উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনিকে কয়েকটি ভাগে ভাগ করা যায়: কণ্ঠব্যঞ্জন, তালব্য ব্যঞ্জন, মূর্ধন্য ব্যঞ্জন, দন্ত ব্যঞ্জন এবং ওষ্ঠ ব্যঞ্জন। তো ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় কোন বাকপ্রত্যঙ্গের অংশগ্রহণ মুখ্য এবং কোন বাকপ্রত্যঙ্গের অংশগ্রহণ গৌণ নিচের ছকে তা দেখানো হলো। দেখো, কণ্ঠব্যঞ্জনের ক্ষেত্রে মুখ্য বাকপ্রত্যঙ্গ হচ্ছে কোনটা? জিভের পেছনের অংশ, আর গৌণ বাকপ্রত্যঙ্গ হচ্ছে নরম তালু। তালব্য ব্যঞ্জনের ক্ষেত্রে মুখ্য জিভের সামনের অংশ, গৌণ শক্ত তালু। মূর্ধন্য ব্যঞ্জনের ক্ষেত্রে মুখ্য হচ্ছে জিভের ডগা আর গৌণ হচ্ছে মূর্ধা। দন্ত ব্যঞ্জনের ক্ষেত্রে মুখ্য জিভের ডগা আর গৌণ হচ্ছে উপরের পাটির দাঁত, আর ওষ্ঠ ব্যঞ্জনের ক্ষেত্রে মুখ্য নিচের ঠোঁট, গৌণ হচ্ছে উপরের ঠোঁট। ঠিক আছে।
তারপরে এই কাজটা করবে, এটা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন, ঠিক আছে? এখন এই প্রশ্নটা লিখছি না কারণ তোমাদের বই থেকে হুবহু এই প্রশ্ন আসতে পারে, যে মাগো ওরা বলে কবিতা থেকে কিছু কিছু শব্দ নিচে দেওয়া হলো, শব্দগুলোতে যেসব বর্ণ ব্যবহার করা হয়েছে সেগুলোর উচ্চারণ স্থান বোঝার চেষ্টা করো। যেমন কুমড়ো, কুমড়োর ক কোন ব্যঞ্জন? কণ্ঠ ব্যঞ্জন, ম হচ্ছে ওষ্ঠ ব্যঞ্জন, আর ড শূন্য র হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন, ঠিক আছে? এভাবে বাকিগুলো তোমাদের করতে হবে। তো এখানে দেখো অ্যান্সারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমাদের চ্যানেলে যদিও দেওয়া আছে ভিডিওটা। ফুল, ফুলের ফ হচ্ছে ওষ্ঠ ব্যঞ্জন আর ল হচ্ছে দন্ত বা দন্তমূলীয় ব্যঞ্জন। লতার ল হচ্ছে দন্ত বা দন্তমূলীয় ব্যঞ্জন আর ত হচ্ছে দন্ত ব্যঞ্জন। ডাটা, ডাটার ড হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন, ট হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন। গাছ, গ কণ্ঠ ব্যঞ্জন, ছ তালব্য ব্যঞ্জন। ছুটির ছ হচ্ছে তালব্য ব্যঞ্জন, ট হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন। পকেটের প ওষ্ঠ ব্যঞ্জন, ক কণ্ঠ ব্যঞ্জন আর ট হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন। ভেজার ভ হচ্ছে ওষ্ঠ ব্যঞ্জন, জ হচ্ছে তালব্য ব্যঞ্জন। দেরি, দ হচ্ছে দন্ত ব্যঞ্জন আর র হচ্ছে দন্ত বা দন্তমূলীয় ব্যঞ্জন। কথার ক হচ্ছে কণ্ঠব্যঞ্জন, থ হচ্ছে দন্ত ব্যঞ্জন। পাগল, প ওষ্ঠ ব্যঞ্জন, গ কণ্ঠব্যঞ্জন আর ল হচ্ছে দন্ত বা দন্তমূলীয় ব্যঞ্জন। মুরগির ম হচ্ছে ওষ্ঠ ব্যঞ্জন, ড শূন্য র হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন আর ক হচ্ছে কণ্ঠব্যঞ্জন, ঠিক আছে? তারপর এই কাজটা করবে, এটা হচ্ছে আমাদের তৃতীয় প্রশ্ন। কি বলা আছে এখানে দেখো, যাত্রা গল্পের কথোপকথনের কয়েকটি জায়গায় আঞ্চলিক ভাষারীতির প্রয়োগ করা হয়েছে। গল্প থেকে এরকম কয়েকটি বাক্য নিচের ছকে বাম কলামে লেখো এবং ডান কলামে বাক্যগুলোর প্রমিত রূপ নির্দেশ করো। কাজ শেষে সহপাঠীর সাথে উত্তর নিয়ে আলোচনা করো। একটা করে দেওয়া আছে, যেমন আস্তে আস্তে ভিড় কইরো না আর উঠেন না, নাও ডুববো কইলাম। আস্তে আস্তে ভিড় করো না আর উঠবেন না, নৌকা ডুবে যাবে বলছি। এভাবে করে তোমাদের যাত্রা গল্প থেকে হচ্ছে এই বিভিন্ন শব্দ, বিভিন্ন আঞ্চলিক ভাষারীতি বাক্যগুলো তোমরা কারেক্ট করবে এবং সেগুলো হচ্ছে প্রমিত রূপগুলো শিখবে। তো এটা ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, যারা দেখোনি তারা হচ্ছে কষ্ট করে একটু চ্যানেলের প্লেলিস্ট অপশনে চলে গেলে সেখানে ভিডিওগুলো পেয়ে যাবে। তো সেখান থেকে তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে? এরপর দেখো প্রশ্ন 4, যাত্রা গল্পটি পড়ে শিক্ষার্থীরা কতটুকু অনুধাবন করলো সেটা যাচাই করতে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। যাত্রা গল্পটি ইতিহাসের কোন সময়ের সাথে সম্পর্কিত? যাত্রা গল্পটি ইতিহাসের মহান মুক্তিযুদ্ধের সময়ের সাথে সম্পর্কিত। খ নাম্বার, লেখকের গল্পের নাম যাত্রা কেন রেখেছেন বলে তুমি মনে করো? মুক্তিযুদ্ধের সময় হানাদার বাহিনীর আক্রমণে মানুষ ছিল দিশেহারা, তারা নিরাপত্তার জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটে চলেছে হরদম। তাদের এই ছুটে চলার কোনো নিশ্চিত গন্তব্য ছিল না। এই গল্পাংশটুকুতে মুক্তিযুদ্ধকালীন একদল মানুষের এমনই গন্তব্যহীন ছুটে চলা বা যাত্রার কথা বলা হয়েছে, তাই এই গল্পের নাম দেওয়া হয়েছে যাত্রা। এই গল্পে মুক্তিযুদ্ধকালীন অনেক মানুষের উপস্থিতি দেখানো হয়েছে। তবে এখানে কয়েকটি উল্লেখযোগ্য চরিত্র পেলাম, তারা হচ্ছে রায়হান, বিনু, হাসান, আসগার, রাখালের মা। গ নাম্বার, যাত্রা গল্পের কোন চরিত্রে কী ধরনের চিন্তা ও আবেগ প্রকাশ পেয়েছে?
উত্তর, যাত্রা গল্পটিতে মুক্তিযুদ্ধের সময়ের সাধারণ মানুষের দুঃখ দুর্দশার চিত্র তুলে ধরা হয়েছে। এখানে লেখক কয়েকটি চরিত্রের মধ্য দিয়ে যুদ্ধকালীন চিন্তা ও আবেগের প্রকাশ ঘটিয়েছেন। গল্পের অন্যতম চরিত্র হল প্রফেসরের স্ত্রী, তার নাম হচ্ছে বিনু। বিনুর মধ্য দিয়ে আতঙ্ক ও দুশ্চিন্তার প্রকাশ ঘটেছে। ঢাকায় থাকা অবস্থায় দুশ্চিন্তায় তার চোখের নিচে কালি পড়েছে, তার মধ্যে অসহায়ত্বের প্রকাশও ঘটেছে। রাখালের মায়ের মধ্য দিয়েও ভয় ও হতাশার প্রকাশ দেখা গেছে। সে তার ছেলে রাখালকে রেখেই নৌকায় উঠে পড়েছে হুড়োহুড়ির মধ্যে, নৌকাও ছেড়ে দিয়েছে। তখন তার মুখে অসহায়ত্ব চিৎকার শোনা যায়। গল্পের অন্যতম একটি চরিত্র হচ্ছে রায়হান সাহেব। তিনি একজন ইউনিভার্সিটি প্রফেসর। তার মধ্যে উৎকণ্ঠা ও দিশেহারা এবং হানাদার বাহিনীর প্রতি ঘৃণা প্রকাশ পেয়েছে। হাসান চরিত্রের মধ্য দিয়ে দৃঢ় প্রত্যয়ী ভাব ব্যক্ত হয়েছে। পায়ে আঘাত পেয়েছে কিন্তু তারপরেও এগিয়ে যেতে হবে, এ ধরনের মানসিকতার প্রকাশ তার মধ্যে পাওয়া যায়। আজগার গল্পের আরেকটি প্রধান চরিত্র, সে হলো মুক্তিযোদ্ধা। তার মধ্য দিয়ে আশাবাদী ও মানুষের পাশে দাঁড়ানোর মানসিকতা প্রকাশ পেয়েছে। যাত্রা গল্পটি মূলত যুদ্ধকালীন মানুষের দুর্দশা চিত্র। এই গল্পের প্রায় প্রতিটি চরিত্রের মধ্য দিয়ে হতাশা, আতঙ্ক, ভয় ইত্যাদি প্রকাশ পেয়েছে। প্রশ্ন ৫, রেলের পথ গল্পটি পড়ে তোমরা কেমন বুঝতে পারলে সেটি যাচাই করার জন্য নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। রেলের পথ গল্পে অপু এবং তার দিদির রেল লাইন দেখার উৎসাহ নিয়ে তোমার মতামত কী? যেহেতু অপু এবং তার দিদি আগে কখনো রেল লাইন দেখেনি, ফলে তাদের মধ্যে কৌতূহল, আবেগ, বিস্ময় ও উদ্দীপনা কাজ করেছে রেল লাইন দেখার জন্য। খ, তুমি কি কখনো রেল লাইন দেখেছো বা রেলে চড়েছো? তোমার অভিজ্ঞতা বলো। হ্যাঁ, আমার রেলে চড়ার অভিজ্ঞতা আছে। ষষ্ঠ শ্রেণীতে থাকা অবস্থায় আমি জীবনে প্রথম ট্রেন ভ্রমণ করি। ঢাকা থেকে চট্টগ্রাম ভ্রমণ করি। ভ্রমণের সময় রেলপথের পাশে গ্রামীণ সতেজ প্রাকৃতিক পরিবেশ আজও আমার স্মৃতিতে জাগ্রত। গ নাম্বার, গল্পে অপু চরিত্রের বৈশিষ্ট্য সম্পর্কে তোমার মতামত দাও। অপুর চরিত্রে দুরন্তপনা এবং চঞ্চল বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে। অপুর চরিত্রে কৌতূহল দেখা যায়। ঘ নাম্বার, এমন একটি অভিজ্ঞতার কথা বলো যেখানে তুমি যা পেতে চেয়েছো কিন্তু অল্পের জন্য তা পাওনি। পঞ্চম শ্রেণীর সমাপনী বৃত্তি পরীক্ষা আমার জীবনে একটি বাস্তব অভিজ্ঞতা। পড়ালেখায় আমার কোনো মতেই কমতি ছিল না, কিন্তু আশানুরূপ ফল করতে আমি ব্যর্থ হই। এই ছোট্ট বিষয়টা এখনও মনে হয় আমার অল্পের জন্য বৃত্তিটা পাওয়া হয়নি। উম নাম্বার, গল্পে অপুর জায়গায় যদি তুমি থাকতে তখন তোমার কেমন লাগতো? নিজের অনুভূতি বর্ণনা করো। গল্পের শেষ অবধি অপুর রেলগাড়ি দেখা হয়নি, তার আশা অপূর্ণ থাকে। রেলগাড়ি দেখতে না পাওয়ায় সে জল ভরা চোখ নিয়ে বাবার সাথে গন্তব্যের পথে অগ্রসর হয়। অপু বিমর্ষ হয়ে পড়ে। অপুর জায়গায় আমি থাকলে আমারও বিমর্ষ লাগতো ও বেদনা বোধে আক্রান্ত হতাম, কারণ অদেখা জিনিসের প্রতি মানুষের আজীবন কৌতূহল থাকে, আমারও আছে। প্রশ্ন ৬, নিচের বিষয়গুলো প্রমিত ভাষায় উপস্থাপন করতে হবে। প্রথমে তার একটি লিখিত খসড়া তৈরি করো, তারপরে প্রমিত উচ্চারণে সেগুলো পাঠ করো। যেহেতু তোমাদের হচ্ছে ৫ ঘন্টা পরীক্ষা হবে, ২ ঘন্টা লিখিত আর ৩ ঘন্টা প্র্যাকটিক্যাল পরীক্ষা, সেক্ষেত্রে লিখিত পরীক্ষায় খসড়া তৈরি করতে বলা হতে পারে আর প্র্যাকটিক্যালে হচ্ছে এগুলো পাঠ করে শোনানো হতে পারে। সো সেক্ষেত্রে এগুলো হচ্ছে কীভাবে পাঠ করতে হয় সেই সম্পর্কিত আলোচনাগুলো তোমরা দেখবে। তো বিষয়গুলো কী আগে আমরা দেখি। সাংস্কৃতিক অনুষ্ঠান বা আলোচনা অনুষ্ঠান সঞ্চালনা, স্বাধীনতা দিবস, বিজয় দিবস কিংবা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বক্তৃতা, টেলিভিশন বা রেডিওর সংবাদ উপস্থাপন করা, নিজের কোনো অভিজ্ঞতার বিবরণ দেওয়া, লাইব্রেরিয়ান, ডাক্তার বা অপরিচিত লোকের সঙ্গে আলাপ। এই যে পাঁচটা বিষয় আছে, প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে তোমাদের হচ্ছে কীভাবে উপস্থাপন করতে হবে তার একটা লিখিত খসড়া তৈরি করবে এবং সেগুলো তোমাদের পাঠ করতে বলা হতে পারে তোমাদের পরীক্ষার দিন। এখন এইগুলোর উত্তর কোথায় পাবে? এই দেখো আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে চলে যাবে তোমরা, সেখানে গেলে এখানে দেখো তোমরা প্লেলিস্ট 4-5টা ভিডিও পাবে। এই যে 8 থেকে 12 নাম্বার ভিডিওগুলো কী বলা আছে দেখো, সাংস্কৃতিক অনুষ্ঠান বা আলোচনা, অনুষ্ঠান সঞ্চালনা, এটা নিয়ে ভিডিওটা। 9 নাম্বারটা হচ্ছে কি স্বাধীনতা বিষয় বা স্বাধীনতা বা বিজয় বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বক্তৃতা। তারপর 10 নম্বরে আছে টেলিভিশন বা রেডিও সংবাদ উপস্থাপন নিয়ে। 11 নম্বরে আছে নিজের কোনো অভিজ্ঞতা বিবরণ নিয়ে। আর 12 নম্বরটা হচ্ছে কি লাইব্রেরিয়ান বা ডাক্তার বা অপরিচিত লোকের সঙ্গে আলাপ নিয়ে। এই পাঁচটা আলাদা আলাদা বিষয় নিয়ে আমার পাঁচটা আলাদা আলাদা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। যারা দেখোনি প্লেলিস্ট থেকে হচ্ছে ভিডিওগুলো দেখে নিতে পারবে, তাহলে কিন্তু খুব ভালো একটা আইডিয়া হবে এবং কীভাবে প্রমিত রীতিতে এগুলো উপস্থাপন করবে সেটা ধারণা এখানে দেওয়া আছে, তোমরা নিজ দায়িত্বে দেখে নেবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করেছি অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার বাংলা বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। যারা এতক্ষণ ভিডিওটা দেখেছো, আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে এবং এ থেকে তোমরা বেশ কিছুটা হলেও উপকৃত হতে পারবে। তো ভালো করে পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।